গ্রামের বাড়ি, আমার শ্বশুরবাড়ি গ্রামের বাড়ি, এবং গ্রামের বাড়িতে গ্রামের যে খাবারগুলো আমার খুব ভালো লাগে। তো সবসময় যখনই আসি তখন সেই গ্রামের খাবারগুলো আমার খেতে খুব ভালো লাগে এবং সেই জন্যই আজকে গ্রামের বাড়িতে হাঁসের আয়োজন হচ্ছে, কারণ শীতকালে তো হাঁস স্বাভাবিক খুব ভালো লাগে। তো সেই হাঁসের আয়োজন চলছে এবং পুরোপুরি গ্রাম্য প্রসেসেই হাঁসের রান্নাটা হবে, হাঁসের মাংসের রান্নাটা হবে, পুরোপুরি গ্রামের স্টাইলে হবে। তো প্রথমে হলুদ দিয়ে এই পালকগুলোকে যাতে খুব সুন্দরভাবে উঠে যায় সেই হলুদ মাখিয়ে তারপরে এটা আগুনে ঝলসানো হবে এবং সেই পালক বা যেগুলো আছে সেগুলো পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। তারপরে বানিয়ে তারপরে পুরো গ্রামের একদম মাটির মানে চুলো যেটা বলে, মাটির চুলো, এই মাটির চুলোতে রান্না হবে কাঠের আগুনে। তো একদম সুন্দর সেই তার স্বাদ এত সুন্দর হবে সেটা তো আপনারা যখন খাবেন তখনই বুঝতে পারবেন। এই শীতের মরশুমে হাঁসের মাংস খাওয়াটা খুব ভালো লাগে, মানে অন্য সময় হাঁসের মাংসটা অতটা মজা লাগে না বা খাওয়াই যায় না বলতে গেলে, কিন্তু এই শীতকালে হাঁসের মাংসটা খেতে খুব ভালো লাগে। আর আমার তো শীতকালে হাঁসের মাংস খেতেই হবে। তো এটা হলুদ আর বেসনের মিশ্রণটা মাখানোর পর তারপরে এটাতে কাপড় দিয়ে করে দিলে যে লোমগুলো বা যে পালকের যে তুলোর মতো যে থাকে সেগুলো পুরোপুরি উঠে যাবে।
তো তারপর এটা তুলোর মতো যে লোমগুলো থাকে
চালের আটা
চামড়াটা পুরো পরিষ্কার করে দেওয়া হবে।
চালের আটা রুটি দিয়ে হোক বলে দাও।
তো এটা এখন রান্নার কোনো প্রসেসই হয়নি, এটা জাস্ট পরিষ্কার করার জন্য এই প্রসেসটা করা হচ্ছে।
নুনি তাল আলু।
অনেকটা ঝলসানো হয়ে গেছে। এটা কিন্তু কোনো রান্নার প্রসেস নয়, এটা জাস্ট পরিষ্কার করার জন্য প্রথমে হলুদ ইয়ে দিয়ে এটা মাখিয়ে দেওয়া হলো যাতে লোমগুলো খুব সহজভাবে এটা ছেড়ে যায়। তারপরে একটু আগুনে এটাকে ঝলসে দেওয়া হলো যাতে লোমগুলো পুরো যেগুলো হয়েছে সহজে একটু করে কাপড় দিয়ে মুছে দিলে একদম পুরো লোমগুলো ছেড়ে পরিষ্কার হয়ে যাবে।
এরপরে চুলার মধ্যে বসিয়ে এটা কষে নিতে হবে এবং অনেকক্ষণ ধরে কষতে হবে, কারণ হাঁসের মাংস সেদ্ধ হতে অনেকটা টাইম লাগে। তো আর ভালোভাবে সেদ্ধ না হলে খেতেও মজা লাগবে না। তো পুরোটা এইভাবে কষে কষে সেদ্ধ করে মশলাগুলো পুরো এর ভেতরে ঢুকিয়ে অনেকক্ষণ ধরে এটা কষতে হবে। সুস্বাদু রান্না এবং সমস্ত কিন্তু বাটা মানে মশলা দেওয়া হয়েছে, কোনো প্যাকেট গুঁড়ো মশলা নয়, পুরোপুরি সব মশলাগুলো বাটা মশলা ইউজ করা হয়েছে, যার টেস্ট একদম গ্রামের টেস্ট, একদম সুস্বাদু, একদম দারুণ লাগবে খেতে। আর এই হাঁসের মাংস খাওয়া হবে রুটি দিয়ে, এবং এই রুটি যেটা হচ্ছে সেটা চালের আটা রুটি, যেটা আমার অত্যন্ত প্রিয় জিনিস। মানে গ্রামে এই সময় চালের আটা দিয়ে রুটি, চালের আটার রুটি আর তার সাথে হাঁসের মাংস, এক কথায় একদম অসাধারণ। মানে এই কম্বিনেশনটা আমার খুব ভালো লাগে। হাঁসের মাংসটা ঝোল ঝোল থাকবে, তার সঙ্গে রুটিগুলো ডুবিয়ে ডুবিয়ে, আর সাথে একটা খেজুরের মিষ্টি, মানে খেজুর গুড়ের মিষ্টি, মানে রসগোল্লা, একদম দারুণ। তো এইগুলো দিয়ে চালের আটাগুলো দিয়ে রুটিগুলো বেলা হচ্ছে এবং সুন্দর সুন্দর সাদা সাদা রুটিগুলো হচ্ছে, এবং যেটা দিয়ে হাঁসের মাংস একদম জমে একদম এক কথায় অসাধারণ হয়ে যাবে। এই দুটো কম্বিনেশন আমার খুব ভালো লাগে।
তো আজকে সেটারই প্রিপারেশন চলছে। এবার রুটিগুলো যথারীতি সেঁকা হবে এবং সেই জন্য মাটি চুলাতে আমরা এসে পড়েছি।
বোর্ড আছে, সবই আছে, এখন তার কাটা আছে নাকি সেইটাই প্রবলেম।
এবং এখানে মাটির তাওয়া, এটাকে মাটির দু চুলা বলে, মানে যেটা দুদিকে, মানে একদিকে যেমন জাল দেওয়া হচ্ছে, আগুন দেওয়া আছে, আর দুই দিকে তার ওভেন আছে, যেটা এখন গ্যাস ওভেন বেরিয়েছে ডাবল ইয়ে দিয়ে।
খুলেছে বুঝলে?
তো সিমিলারলি মাটির গ্রামের দিকে এরকম করা হয়, এটাও দেখতে অসাধারণ লাগে। এবং সেখানে এই রুটিগুলো সেঁকা হচ্ছে খুব সুন্দরভাবে। রুটিগুলো এভাবে একবার করে উল্টিয়ে দিতে হবে, তাহলে দুই দিকটা খুব সুন্দরভাবে সেঁকা হবে এবং তারপরে একদম রেডি হয়ে যাবে। তো খুব সুন্দরভাবে এরকম করে জাল দেওয়া হচ্ছে, খড়ের ইয়ে দিয়ে বা কাঠ ইয়ে দিয়ে আমরা এই জালটা দেওয়া হচ্ছে, যার ফলে রুটিগুলো ফুলে ফুলে উঠছে। তো এইবার এই রুটির টেস্টটা কিন্তু অসাধারণ, যেটা গ্যাস ওভেনের রুটিতে সেই টেস্ট পাওয়া যায়। ফাইনালি সব কিছু রেডি এবং আমরা খেতে বসেছি। হাঁসের মাংসটা অসাধারণ, খুব সফট হয়েছে, কারণ অনেকক্ষণ ধরে কষা হয়েছিল, আর দুর্দান্ত টেস্ট, কারণ সমস্ত বাটা মশলা ইউজ করা হয়েছে। রুটিগুলো দারুণ হয়েছে, সফট হয়েছে রুটিগুলো, এবং এই রুটিগুলো দিয়ে হাঁসের মাংসটা সুন্দরভাবে খাওয়া হবে। আর যার অসাধারণ সঙ্গে খেজুরের যে রসগোল্লা, খেজুর গুড়ের যে রসগোল্লা, সেটা তো অবশ্যই আছে, কারণ শীতকালে এইসব জিনিসগুলো পাওয়া যায়, এই কম্বিনেশনগুলো। সুতরাং এই কম্বিনেশনগুলো দিয়ে এই হাঁসের মাংস দিয়ে ধুকিও খাওয়া যায়, ধুকিও খেয়েছি, বাট এই চালের আটা দিয়ে যেটা খাওয়ার কথা, চাল গুঁড়ির আটা দিয়ে যেটা রুটিটা খাওয়া দিয়ে কথা, সেটা কিন্তু এবার এই কম্বিনেশনটা করলাম। তো হাঁসের মাংসটা যথারীতি পাতে চলে এলো এবং রসগোল্লাও নিয়ে নিয়েছি। সুতরাং এটা দিয়ে কিন্তু সত্যি গ্রেভিটা কিন্তু অসাধারণ হচ্ছে। আর এই হাঁসের মাংসটা খুব ভালোভাবে কষতে হয়, যাতে হাঁসের একটা স্মেল থাকে, সেই হাঁসের স্মেলটা যেন মাংসে না থাকে, সেটার জন্য কিন্তু এই টাইমে খাওয়া, এই প্রবল শীতে খেলে ওই স্মেলটা থাকে না। আর খুব ভালোভাবে রান্না করলে তো একদম অসাধারণ লাগে। তো খুব সুন্দরভাবে রান্না হয়েছে, খুব সুন্দর, আপনারাও টেস্ট করে দেখতে পারেন।
কে বলেছে?